হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ওয়েদার এখানে খুব ভালো, তাই দুই ভাই বের হয়ে গেলাম সাইকেল নিয়ে। আজকে যাব Baarle-Hertog এবং Baarle-Nassau এই বর্ডার দেখার জন্য, এবং কি টাওয়ারেও যাব। কিছুটা সময় ওখানে ঘুরে দেখব। কি
সুন্দর ওয়েদার, তার জন্য যাচ্ছি হচ্ছে নেদারল্যান্ডসে, তাই না ভাই?
হ্যাঁ, নেদারল্যান্ডসের Baarle-Hertog আর Baarle-Nassau।
নেদারল্যান্ডসে Baarle-Hertog-এ যাচ্ছি, Baarle-Nassau শহরে যাচ্ছি ঘোরার জন্য। সো এখানে যাওয়ার পরে হচ্ছে আপনাদের সাথে কথা হবে বর্ডারে যেয়ে, এবং বর্ডার দেখানো হবে আপনাদেরকে যে হচ্ছে আসলে এই ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে এগুলোর মধ্যে আসলে কতটুকু মিল আছে তাদের সেনজেনে। আমি চাইলে এক দেশ থেকে এক দেশে বর্ডার ক্রস করতে পারতেছি খুব ইজিতে। এই জিনিসটা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো আর কি।
তাহলে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এখন আমরা যাব সাইকেল নিয়ে, চেষ্টা করবো কিছুটা ভিউ দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকেন।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
হ্যালো বন্ধুরা, এখন আমি আছি টাওয়ারের কাছে। আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে পানি, আর ভাই এখানে বসে বসে গুগল ম্যাপ চেক করতেছে।
হ্যাঁ, গুগল ম্যাপে দেখে নিলাম যে এখান থেকে আমরা হচ্ছে ঠিক কতক্ষণের ভিতরে Baarle-Nassau-তে যে পৌঁছাইতে পারবো। তা আমাদের মাত্র 12 মিনিট টাইম লাগবে যদি আমরা হচ্ছে সাইকেলিং করে যাই।
এখানে ভিউ দেখলে মনটা ভরে যায়। আমি যা কয়বারই আসি প্রতিবারই এখানে কিছুটা সময় কাটাই। আজকে ভাইয়ের সাথে আসলাম, আরো ভালো লাগতেছে। এখন আমরা উঠবো এই টাওয়ারে। ভাই আমার থুয়ে আগে চলে যাচ্ছে টাওয়ারে ওঠার জন্য। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন শাপলা ফুল কিছুটা ফুটছে। অবশ্য এই ফুলের সাইজগুলি ছোট ছোট। আর এখানে আসলে পাখিদের ডাক কিচিরমিচির অনেক ভালো লাগে। আর বাইরে দেখা যায় আমাকে রাইখে উপরে উঠে গেছে। অবশেষে চলে আসলাম আমরা টাওয়ারের উপরে। ভাই পোস্ট নিচ্ছে ছবি তোলার জন্য। অনেক সুন্দর ভিউ, কিন্তু প্রচুর বাতাস।
আমরা এখানে কিছুটা সময় কাটিয়ে এখন যাচ্ছি বর্ডারের দিকে। তো দেখা হচ্ছে বর্ডারে যাওয়ার পরে। হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম নেদারল্যান্ডে। আমরা বর্ডার ক্রস করতেছি। এটাই হচ্ছে নেদারল্যান্ডের সাইনবোর্ড দেওয়া। অবশ্য আমরা আগেই বর্ডার ক্রস করছি, তো এখন কিছুটা সময় ঘুরে দেখবো। আর দেখেন আমরা বর্ডার ক্রস করলাম, কোনো চেক নাই, কিছু নাই। ভাই তো একদম ইলিগেল, পাসপোর্ট টাসপোর্ট কিচ্ছু নাই, কার্ড আছে। হ্যাঁ, তাইলে তো ইলিগেল না, তাহলে তো লিগেলি রেসিডেন্ট কার্ড আছে। যাই হোক, আপনারা অনেকেই বলেন যে বর্ডার সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, কিন্তু এইসব দেশে ইউরোপে বর্ডারের কোনো সমস্যাই থাকে না। আমরা কত ইজিলি,
এটা বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার না, বর্ডারের সমস্যা হবে।
না তা ঠিক আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার বা পাকিস্তান যাই বলো, ইন্ডিয়া পাকিস্তান বর্ডার বা অন্যান্য দেশের বর্ডার, কিন্তু ওই দেশের থেকে তোমার ইউরোপের বর্ডারগুলি একটু ডিফারেন্ট টাইপের। ওই যে দুই ভাইয়ের হঠাৎ করে ভাবলাম যে বর্ডার ক্রস করি, সাইকেল ছাড়া হাইটা হাঁটতে হাঁটতে বর্ডার ক্রস করতেছি, খুব ভালো লাগতেছে। জানি না কোন দিক থেকে আবার কেটে আবার শুট করে দেয়, অবশ্য ওই ভয়টা নাই এখানে। যাই হোক, দেখা হচ্ছে
নেদারল্যান্ডসের ভিতরে যে, ঠিক আছে, এখন ভিতরে আছি কিন্তু একটা সিটিতে যে, শহরে যে।
অবশ্যই। হ্যাঁ, তো আমরা এখন নেদারল্যান্ডসের ভিতরে আছি, তো দেখা হচ্ছে সিটিতে গিয়ে, ওখানে দেখাবো। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে Baarle-Hertog এবং কি Baarle-Nassau বর্ডারগুলি বিভিন্ন ঘরের মাঝখান দিয়ে গেছে বা রাস্তার মাঝখান দিয়ে, রেস্টুরেন্টের মাঝখান দিয়ে, ওগুলিও কিছুটা দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণ মতো সাথেই থাকেন, দেখা হচ্ছে শহরে যাওয়ার পর। যাও, আসবে শহর। ভাই চালায় আমার লেডিস সাইকেল। আমাদের সাইডে যেটি দেখতেছেন এটি হচ্ছে ভুট্টা ক্ষেত। ভাই আমার মাঝে মধ্যে খেয়ে যায়। আমরা এখন আছি Baarle-Hertog, এটি হচ্ছে বেলজিয়ামে। আর এখানে আপনারা দেখতেছেন একটি ঘরের সাইডে লেখা হচ্ছে বেলজিয়াম Baarle-Hertog, আর এটা হচ্ছে নেদারল্যান্ড Baarle-Nassau। দুই দেশের পতাকাও এখানে ইউজ করা হয়েছে। এখন বর্তমানে আমরা যেখানে আছি বেলজিয়াম আর নেদারল্যান্ডের ছিটমহল বর্ডার। এন্ড বর্তমানে ভাই যেখানে আছে ওইটা হচ্ছে নেদারল্যান্ড। আর আপনারা যে দাগটি দেখতেছেন এটি হচ্ছে বর্ডার, এই যে বি, এটা হচ্ছে বেলজিয়াম। আমি এখন আছি বেলজিয়ামে, ভাই আছে নেদারল্যান্ডে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি আছি এখন বর্তমানে নেদারল্যান্ডে। আপনারা এই যে এখানে যে দাগটি দেখতেছেন এই পাশে হচ্ছে নেদারল্যান্ড আর এই পাশে হচ্ছে বেলজিয়াম। তো আপনারা দেখতেই পারতেছেন। এখন আমি বর্তমানে যেখানে আছি এটি হচ্ছে বেলজিয়াম, বি লেখা এখানে আপনারা দেখতেই পারতেছেন, রাস্তার মাঝখানে দাগ দেওয়া বর্ডার ক্রসিং। আর এখানে লেখা হচ্ছে নেদারল্যান্ড, কারণ হচ্ছে যে এই বর্ডারটা যখন আমি ক্রস করব তখনই নেদারল্যান্ড। আর এই খুঁটিটার মাধ্যমে বর্ডারটি দেওয়া হয়েছে যে খুঁটির এই পাশে হচ্ছে বেলজিয়াম, ওই পাশে হচ্ছে নেদারল্যান্ড, আপনারা দেখতেই পারতেছেন। পিছনের দিকে যদি যাই তাহলে এখানে সুন্দর করে লেখা আছে বেলজিয়াম। আর এখন বর্তমানে আমি আছি নেদারল্যান্ডে। এই যে দেখেন রাস্তার মাঝখান দিয়ে দাগ। এখন ভাই আছে বেলজিয়ামে আর আমি আছি নেদারল্যান্ডে। কত সুন্দর। হ্যালো বন্ধুরা, এখন আমি আর ভাই আছি যেখানে, এটি হচ্ছে একটি বর্ডার পয়েন্ট। আর কি আমার পিছনে যেটি দেখতেছেন ওটি হচ্ছে একটি থানা, এটা মূলত বেলজিয়ামের ভিতরে। আর আমি আছি বর্তমানে নেদারল্যান্ডে। তো এখন আমি যাচ্ছি আবার বেলজিয়ামে। এখানে আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে ইজিলি আমরা হেঁটে হেঁটে পার হচ্ছি, কোনো পুলিশ চেকপোস্ট বা ওরকম কোনো গার্ড বা ওরকম কোনো ব্যারিকেড নাই। তবে এই ইউরোপগুলি আমার কাছে খুব ভালো লাগে। আমি ইউরোপের যা কয়টা দেশে গেছি মোটামুটি সবগুলি দেশের সিস্টেম একই রকম। তো এগুলি দেখতে আমার কাছে খুব ভালো লাগে যে কোনো প্রকার হ্যাসেল বা কষ্ট ছাড়া বা কোনো প্রকার হয়রানি ছাড়া আমরা ইজিলি বর্ডারগুলি ক্রস করতে পারি। এবং কি এখানে কথা আছে আমরা সহজে বর্ডারগুলি ক্রস করতে পারি, ঠিক আছে, কিন্তু এখানে কিছু কিছু রুলস আছে, যেমন কোনো কারণে যদি হঠাৎ করে সেক্ষেত্রে আপনার যদি লিগেল ডকুমেন্ট বা আইডি কার্ড বা এখানে থাকার মতো যদি কোনো ডকুমেন্ট যদি না থাকে, সেক্ষেত্রে আপনি বর্ডারগুলি ক্রস করতে পারবেন না। সাথে সাথে আপনাকে গ্রেপ্তার করা হবে, তারপর পুলিশ হেফাজতে রাখা হবে যতদিন পর্যন্ত আপনার ডকুমেন্ট বা আপনি অরিজিনাল কাগজগুলি শো না করতে পারতেছেন। আর যদি কোনো কারণে পেপার যদি না থাকে সেক্ষেত্রে তারা তাদের আইন বা রুলসে যে পদক্ষেপগুলি আছে সেগুলি গ্রহণ করবে। আপনার প্রতি সন্দেহ হয় তাহলে অবশ্যই আপনাকে কন্ট্রোল করবে।
আমরা এখন আসছি হচ্ছে আরেকটা ছিটমহল, যেটা হচ্ছে বেলজিয়াম এবং নেদারল্যান্ডস। এখন আসছি নেদারল্যান্ডস, এই পাশের যে সীমানাটা এটা হচ্ছে আমার বেলজিয়াম। আর আমার পিছনে যে ঘরটা দেখতেছেন আপনারা, বাসাটা, এটা হচ্ছে একটা পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনটা বেলজিয়ামের সীমানার মধ্যে পড়ছে, তাই না?
বেলজিয়াম
চারপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর, ওয়েদারটাও অনেক সুন্দর। এখন কিন্তু এখানে আপনার 7:20 বাজে, 7:20 সামার, এই জন্য হচ্ছে এখানে 8টা 8:15 এরকম সময় সূর্য ডুববে। দেখেন কত সুন্দর ওয়েদার।
সূর্য
তো এটা হচ্ছে রোড। আমরা কিন্তু আমাদের বাসা থেকে 15 কিলোমিটারের উপরে আমরা দূরে চলে আসছি, 20 কিলোমিটারের মতো আর কি দূরে আমরা হচ্ছে সাইকেল নিয়ে চলে আসছি।
20 কিলোমিটারের মতো।
ওইখানে আমাদের সাইকেল পার্কিং করে রাখা আছে। তো আমরা আবার ব্যাক করবো, আমাদের যাইতে যাইতে 8টা 10-15 এরকমই বাজবে। আমরা একটু ঘুরে দেখবো, দেন আবার এখান থেকে ব্যাক করে চলে যাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।